আসসালামু আলাইকুম, আমার নাম নাহিদ হাসান। আমি এবার চান্স পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ এবং খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। এখন আজকে আমি তোমাদের দেখাবো যে কোন কোন অধ্যায় বা প্লেলিস্ট, মানে ভেক্টর অধ্যায়ের প্লেলিস্ট কোনটা কোনটা কমপ্লিট করলে তোমরা সম্পূর্ণভাবে মানে ভেক্টর অধ্যায়টা হচ্ছে শেষ করতে পারবা। এখন প্লেলিস্টও অনেকগুলো আছে ইউটিউবের ভিতরে, এর ভিতর থেকে কোন কোন প্লেলিস্টটা তোমাদের জন্য বেস্ট হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। মানে আমি যেগুলো শেষ করছিলাম, আমি যে এসএসএ বা উদ্ভাসের বইগুলো করার পাশাপাশি যে প্লেলিস্টগুলো আমি শেষ করছিলাম সেগুলো সম্পর্কে তোমাদের আইডিয়া দিব। আমি শেষ করছিলাম। প্রথমত তোমরা যে ফিজিক্স অফ স্ট্রোবিট যে একটা যে প্লেলিস্ট আছে, ওই ফিজিক্স অফ স্ট্রোবিটের যে প্লেলিস্টটা আছে ওই ভেক্টরটা তোমরা হচ্ছে কমপ্লিট করবা। আমার ডিসক্রিপশন বক্সে তোমাদের কাছ থেকে লিঙ্কগুলো দেওয়া থাকবে। ফার্স্ট অফ অল তোমরা হচ্ছে সেইটা কমপ্লিট করবা এবং সেটা কীভাবে কমপ্লিট করবা সেটা প্রথমে তোমরা ভিডিও এক মাথাতে দেখা শুরু করবা। আর কখনো তোমরা হচ্ছে স্পিড দিয়ে মানে 1x 2x এরকম দিয়ে তোমরা হচ্ছে ভিডিও দেখবা না, তোমরা হচ্ছে একদম রিল্যাক্সে দেখবা, ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত টানা টানা দেখবা না। এখন তোমরা যা যা দেখবা বোর্ডে লেখা আছে ঠিক তাই তাই তোমরা খাতায় লিখবা। কারণ কি, তোমরা যদি একবার হচ্ছে ক্লাসটা করো তোমরা তো আবার মানে পরবর্তীতে আবারটা ক্লাসটা করতে মানে সেরকম টাইম পাবা না, মানে ইন্টারে তো অনেক টাইম কম। এখন তার জন্য তো তোমরা হচ্ছে বারবার যে এক অধ্যায় নিয়ে পড়ে থাকবা এরকম তো তোমার বারবার টাইম দিবে না, এরকম টাইম পাবাও না তুমি। এখন ওই অধ্যায়টা যদি তুমি খাতায় কমপ্লিট করে এক মাথার থেকে A to Z ওই ক্লাসে যা কিছু লেখা আছে সব কিছু তুমি বোর্ডে লেখো, মানে তোমার খাতায় লেখো, বোর্ডে যা কিছু লেখা আছে, তাহলে কী হবে, পরবর্তীতে তুমি মাত্র 20 মিনিট বা 30 মিনিটে ওইটা অধ্যায়টা পুরো আসতে তুমি রিভিশন দিয়ে ফেলতে পারবা। এখন তোমার একটা একটা প্লে লিস্টে কত ক্লাস থাকে, 10টা 12টা বা 16টা এরকম থাকো, সর্বোচ্চ গেলে 16টা 16-17টা এরকম থাকে। এখন তুমি কি করবা, প্রত্যেকটা ক্লাসই ওরকমভাবে নোট করবা, নোট করে করে তুমি হচ্ছে খাতায় লিখবা, অবশ্যই খাতায় লিখবা। আর আমি সাজেস্ট করবো তোমরা হচ্ছে যে কালার পেনগুলো ইউজ করো ওইগুলো তোমরা ইউজ করবা না। এখন সেকেন্ড মানে যে ভাই আমাদের তো একটা প্লেলিস্ট কমপ্লিট করলে তো একদম মানে আমাদের মনে তো মানে না যে আমাদের কমপ্লিট হয়েছে কি হয়েছে না, কারণ যারা অফলাইনে ক্লাস করতেছে আর আমরা তো ইউটিউব দেখে দেখে ক্লাস করতেছি, এখন তো আমাদের মন তো মানে সান্ত্বনা দিতে হবে তাই না, যে ওরা একটা স্যারের কাছে ক্লাস করতেছে, আমি দুটা স্যারের কাছে ক্লাস করে আমরা আগায় থাকবো, এরকম একটা মানে ইয়ে থাকে। এখন দ্বিতীয়ত তোমরা হচ্ছে আমি দুটো প্লেলিস্ট শেষ করছিলাম একাডেমিক লাইফে, ফার্স্ট অফ অল হচ্ছে যে ফিজিক্স স্টপিডের যে প্লে লিস্টটা ওইটা, আর দ্বিতীয়টা হচ্ছে যে অপূর্ব দাদার যে একটা এ আছে না, অপূর্ব ভাইয়ের যে একটা এ আছে প্লে লিস্টটা, ওইটা হচ্ছে ভেক্টর প্লে লিস্ট, ওইটা শেষ করছিলাম একদম হাতে ধরে ধরে একদম নোট করছিলাম। তোমরাও এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে খাতায় একদম A to Z তোমরা হচ্ছে লিখবা, লিখে তো তোমরা হচ্ছে সেটা হচ্ছে রিভিশন দেবো। আমি সাজেস্ট করবো যে তোমাদের যে থিওরিটিক্যাল যেগুলো আছে না, ওইগুলো তোমরা হচ্ছে স্কিপ করবা বা লিখো লিখো সমস্যা নেই, সেগুলো হচ্ছে তোমরা লিখো, বাট হচ্ছে কি যখন পড়বা অধ্যায়টা পড়বা তখন হচ্ছে কি একটু রিডিংটা দিও, তোমরা অধ্যায়ের রিডিংগুলো আছে ওইগুলো দিবা। আর প্রত্যেকটা অধ্যায়ের চ্যাপ্টার শেষে দেখবা যে কিছু কিছু হচ্ছে এক্সট্রা যে এমসিকিউর ধরনের কিছু টাইপ আছে, যে সূচি মানে কিছু রিলেটেড কিছু কোশ্চেন থাকে, মানে সেইগুলো তোমরা একটু সলভ করে নিও, বা সেগুলো তোমরা একটু একবার হলেও রিডিং দিও, কারণ ওই জায়গা থেকে অনেক মানে এসএসসিতেও আসে, আবার অ্যাডমিশনেও ওই জায়গা থেকে আসে, এক দুইটা কোশ্চেন ওই জায়গা থেকে তোলা দেয়, একদম হুবহু তুলে দেয়। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ওই দুটো প্লেলিস্ট কমপ্লিট করো। আর নেক্সটে তোমরা কোন অধ্যায়টার প্লেলিস্ট কমপ্লিট করবা সেই সম্পর্কে যদি ডিটেলস জানতে চাও সেই অধ্যায়টার নামটা তোমরা কমেন্ট করো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।